সংসারের কাজকর্ম যে করে, সংসারের কর্ত্রী, সে অসুস্থ থাকলে যেমন পুরো বাসা তছনছ হয়ে যায়, তেমনি বাসার বাচ্চা কাচ্চা অসুস্থ থাকলেও পুরো বাসা যেন তছনছ হয়ে যায়। আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনারা সবাই? একটা রৌদ্রোজ্জ্বল দিন শুরু করছি আজকে, একদম পুরো কাজের উদ্যম নিয়ে। ঈদের পর থেকে সেরকম কাজ করা হয়নি, হাসপাতালেই কয়েকবার জোর দৌড়ানো হয়েছে, কারণ আমার মেয়েটা প্রচণ্ড অসুস্থ ছিল। যাই হোক, অবশেষে আমি কাজকর্ম শুরু করতে যাচ্ছি। তবে আজকে একদম প্রচণ্ড উদ্যম নিয়ে আর অনেক আনন্দ নিয়ে কাজকর্ম শুরু করতে যাচ্ছি, কারণ আমার মেয়েটাও আলহামদুলিল্লাহ সুস্থ হয়ে গেছে। ঈদের পর কয়েক সপ্তাহ জুড়ে অসুস্থ ছিল। আর বাংলাদেশ থেকে মজার মজার খাবার আসছে, যেগুলো আম্মু নিজের হাতে রান্না করে পাঠাইছে একজনের মাধ্যমে। তো সেই খাবার দিয়ে আজকে খাওয়া দাওয়া করব, সাথে পুরো বাসা ডিপ ক্লিন করব। আমার বারান্দার অবস্থাটা খারাপ, না হলে আমি রোজার মধ্যে পুরো বাসা ডিপ ক্লিন করছিলাম, বারান্দা বাদ ছিল। সো এখন ঈদের পরেই এটা ডিপ ক্লিন করতে হচ্ছে। তবে তার আগে আমি আগে ব্রাঞ্চ করে ফেলবো একদম আম্মুর পাঠানো খাবার দাবার দিয়ে। এগুলো গত রাতে নিয়ে আসা হয়েছে বাসায়। এগুলো হচ্ছে মাংস একদম ভেজে ঝুড়ি ঝুড়ি করে দিছে। বাংলাদেশে কিন্তু এটা খুব একটা ইমোশন। কোরবানির ঈদের পরে আমরা ঝুড়ি মাংস খেতাম নানু বাসায় গিয়ে। অনেক করে মাংস রান্না করার পর এগুলো জাল দিতে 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 কোরবানির ঈদের পরের দিন বা দুই একদিন পরে একদম ঝুরা ঝুরা মাংস হয়ে যেত, যেটা সত্যি ইমোশন। আর এই খাবারটার স্মেলে আমার পুরো বাসা মানে মনে হচ্ছিল যে বাংলাদেশি স্মেল পাচ্ছিলাম আমি। তো আমিও সকাল সকাল যেহেতু কাজকর্ম করব, তো ভাবছিলাম আগে নিজেকে একটু ফুরফুরে করে নেই দেশি খাবার খেয়ে। আর আম্মুর হাতের খাবার বেশ এক বছর পর। এখানে আম্মু হচ্ছে একটু বিরিয়ানি পাঠাইছিল, তো সেটাও অল্প একটু নিছি। বাট আমি আসলে মেইনলি এই ঝুড়ি ঝুড়ি খাবারটা খাবার জন্যই অপেক্ষা করছি। আপনাদের সবার মনে হয় রোজা শেষ, রোজার যে জিনিসগুলো মানে আমরা রোজায় ডেকোরেশন করি বা সব কিছু একদম গোছগাছ করা শেষ, কিন্তু আমার আসলে কিছুই করা হয় নাই। যেটা বলছিলাম, বাচ্চা অসুস্থ থাকলে আসলে সংসারের আর কোনো দিকে খেয়াল থাকে না। জাস্ট কোনো মতে রান্না করছি, খাওয়া দাওয়া করছি, that's it. Bangladesh হলে হয়তো আত্মীয় স্বজন আসতো, আম্মু আসতো, খাবারটাও হয়তো রান্না করতাম না, কিন্তু এখানে তো আসলে কিছু করার নেই, খেতে হবেই, না খেলে নিজের বাচ্চাটাকেও তো দেখভাল করার জন্য কেউ নেই এখানে। যাই হোক, বোরিং কথাবার্তায় না যাই। এখন যেহেতু আলহামদুলিল্লাহ সব কিছু ঠিকঠাক হয়ে গেছে, এখন পুরো উদ্যমে আবার নতুন ভালো দিনগুলো শুরু করার পালা। আজকে যেহেতু প্ল্যান করেই ফেলছি যে পুরো বাসা ডিপ ক্লিন করব, বিশেষ করে রোজার যে ডেকোরেশনগুলো ওগুলো গুছিয়ে রাখবো, বারান্দাটা ডিপ ক্লিন করব, একেবারে বালতি ভর্তি পানি দিয়ে ঘষা মাজা করে ফুলের টবগুলো ক্লিন করব। সো আজকে রান্নাবান্নার ঝামেলায় আর যাই নাই। আর যেহেতু বাংলাদেশ থেকে পাঠানো খাবার দাবার, এগুলো ফ্রিজে রাখার কোনো দরকার নেই, এগুলো আগে শেষ করা যাক। তো এই জন্য রান্নাবান্নার ঝামেলাতে না গিয়ে আমি একদম সরাসরি খাবার দাবার খেয়ে বাকি খাবারটা আমার হাজব্যান্ডের জন্য রেডি করে একবারে কাজকর্মে লেগে পড়ছি। আর এই তো আমার বারান্দাতে গোটা দশেক গাছ আছে, এই কয়েকটা গাছই সামলাতে গিয়ে আমি একদম হিমশিম খেয়ে যাই। আর এই যে কী পরিমাণ ময়লা, মানে পানি দেওয়ার সময় দেখা যায় যে ছিটে ছুটে কিছু মাটিও বারান্দাতে পড়ে, আর সেখান থেকে এই ময়লাগুলো আসছে। তো আমি একদম পাতা সব কিছু স্প্রে করে তারপর একটা কাপড় দিয়ে পুরো টবও ক্লিন করে ফেলছি। আর দেখতেই পেলেন পুরো বারান্দাটা একদম ঝকঝকে তকতকে হয়ে গেছে। আর এই যে রমজানের ডেকোরেশন, এগুলোও সরানো হয় নাই, আপাতত আগে আমি ঘর বাড়িটা ক্লিন করে নিচ্ছি, দেন ডেকোরেশনগুলো সরাবো। এবার খুব সুন্দর করে ঈদের দিন সকালবেলা ঘরটা সাজিয়ে আমি একটা সুন্দর vlog করতে চাইছিলাম। যেহেতু আমি আসলে অনেকগুলো ডেকোরেশন পিস কিনছিলাম, কিন্তু ওই যেটা বললাম সব কিছু মিলিয়ে আসলে সুযোগ হয়ে ওঠেনি। বাট ইনশাল্লাহ নেক্সট টাইম ঈদে আমি আমার ঘরটা আর একটু সুন্দর করে সাজাবো অ্যান্ড এটা একটা মেমোরি হিসেবে শেয়ার করে রেখে দিব। তো আমার এই যে এই পাশে হচ্ছে রোজার যে কাউন্ট ইয়ে ছিল, এগুলোও কিন্তু আমি একদম 27 রোজার পর থেকে যে চেঞ্জ করব সেটা করার সুযোগ পাইনি। মানে প্রতিটা রোজায় হতো কি, সকালে ঘুম থেকে উঠে এইটা আগে চেঞ্জ করতাম, দেন আমার দিন স্টার্ট হতো। কিন্তু 27 রোজার পরে আসলে কাপড় চোপড় ওয়াশ করা, দেন রান্নাবান্নার একটু প্রিপারেশন নিয়ে রাখছিলাম, আর বাজার সদাই করা ঈদের জন্য। আসলে দুইজন মানুষ হলে কি হবে, সব জিনিসই কিন্তু কিনতে হয়, হ্যাঁ কম করে কিনতে হয়, বাট কিনতে হয়। আর এই তো অ্যাট লাস্ট আমার এই বারান্দাটা খুবই সুন্দরভাবে পরিষ্কার হয়ে গেছে। তো এই তো কাজকর্ম শেষ করার পর আসলে কাজ করার যে ধকল সেইটা কিন্তু আর মনেই থাকে না। মানে কাজ করার পর যে একটা ক্লিননেস, এটা কিন্তু মনকে একদম রিফ্রেশ করে দেয়। তো এই তো বাগান বিলাসের গাছটা এই পাশে এনে রাখছি, কারণ বেশ কিছুদিন হলো ফুল ফুটতেছিল না। তো একজন বলল যে এটাকে রোদে রাখলে ফুল ফুটবে, তাই আমি এই পাশে এনে রাখছি। এই পাশে আমার বাসায় রোদ আসে। পুরো ঝকঝকে তকতকে বাসা বারান্দা দুটোই, আমার মনটাও একদম ফুরফুরে হয়ে গেছে। তো আপনাদের কেমন লাগতেছে আমার এই ছোট্ট বেলকনিটা, আর ঈদ আপনাদের কেমন লাগলো জানাবেন। আল্লাহ হাফেজ।